সেদিন অমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্ব নবীর প্রাণের কলিজার টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সাইদান অমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানি ধাক্কা এক হচ্ছে বিশ্ব নবীর দোয়ার ধাক্কা এক কি দোয়ার ধাক্কা দুই হচ্ছে সুরা হাক্কা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা সুবান পড়বেন না

ও আল্লাহ দুইজন লোকের নাম বলবো দুইজনের দরকার নেই এই দুইজনের একজনকে আপনি ইসলামের সুশীতল ছায়া তলে এনে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্ব নাই বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় বিয়াবি জাহালিবনে হিসাম হয়তো হিসামের বেটা আবু জায়ালকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা ওমার অবনিল খাত্তাব খাত্তাবের বেটা ওমরকে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহ হাবিব সাহ ইসলাম বুঝলেন মক্কার এই দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওতি কাজ চালিয়ে যাওয়া যাবে আল্লাহর বলেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের একজন হয় আবু জাহেল নয় ওমার হয় আবু জাহেল নয় ওমার বিষ্ণুবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাহেদান উমর ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলল দোয়া ইজ লাইক মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা তেমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে সুবানাল্লাহ পড়বেন না বিশ্ব নবীর দোয়ার মাধ্যমে প্রথমে সাইদ নমরে ফারুকের হৃদয় এক ধাক্কা লাগল দুই নম্বরে রব্বুল আলমিন সুরাতুল হাক্কা দিয়ে অমরে ফারুকের হৃদয়ের মধ্যে দিলেন এক ধাক্কা পড়েন আল্লাহ আকবার কোরআনের ভেতরে সুরাতুল হাক্কা নামে একটা সুরা সারা নাই আল্লাহ কতমাল হা ওয়া মা আদরাকা মাল বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন সাইয়েদনা উমারে ফারুকের হৃদয় স্পর্শ করলো সাইয়েদনা ওমরে ফারুক সব সময় বিশ্বনবীরে ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে উমারে ফারুক ডানে যায় বিশ্বনবী বায়ে গেলে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক বায়ে যায় বিশ্বনবী একবার মসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন ওমরে ফারুক তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্ম বেশে পেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবীন দা মিন টাইম এশার নামাজে আল্লাহ কতম আল্লাহ কাতালাবাদ শুরু করে দিলেন আল্লাহ কতম আল্লাহ কাতালাবাদ শুরু করে দিলেন তেলাওয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলাওয়াত করতেছে ওমর ফারুক এরকম দুলতেছে আর মজা পাচ্ছে ওমিয়া বিশ্বনবীর কণ্ঠ বুঝে আমার মতো কণ্ঠ আপনার মতো কণ্ঠ আহমদ বিন ইউসুফের কণ্ঠ আব্দুল বাসুদের কণ্ঠ না বিশ্ব নবীর গলায় যে কি সুরের ঝংকার আল্লাহ দিয়েছেন কি সুরের লহরি আল্লাহ দিয়েছেন একবার যে শুনত পাগল হয়ে যেত আল্লাহ আকবর বিশ্বনবী সুরা হাক্কা মন্ত্র মুগ্ধ তেলাওতে মন্ত্র মুগ্ধ সুর দিয়ে মন্ত্র মুগ্ধ কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে লাগলেন এসার সালাতে ওমরে ফারুক তুলতে লাগলেন ওমারে ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাছনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট কুড বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দ্য মিন টাইম বিশ্বনবী কিন্তু দেখতেছে না যে পেছনে ওমার বিশ্বনবীর তালাওয়াত করছিলেন ইন দ্য মিড টাইম বিশ্বনবী পড়ছিলেন ও মা হুয়াবিয় কৌলি শা রিং খলিলাম এ এতের অর্থ হলো এটা কোন কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আন সবানলা পড় এটাকে বলে কোয়েনসেডেন্স কোয়েনসেডেন হুট করে অনেক সময় মিলে যায় যাই কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোয়েন সেডেন ওমারে ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে এই করতেছে। তালাবাদ করতেছে বিশ্বনবী যে আয়াত তালাবাদ করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোন কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনো ওমরে ফারুক আপকে উঠলেন

মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে ভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে পরের আয় পড়লেন এতের অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো বানাল পরে না এবার আর ওমরে ফারুকের সহ্য হয় না কি আজীব তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কবি না সে কবি না এটা কবিতা না তারপরে ভাবলাম সে গণক সে আয়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে না গণনাও না তাহলে বিশ্বনবী তখন পড়লেন তাংজিলেন পরে আয়াত ছিল আলামিন। এটা দুনিয়ার কোনো কবির বানানো কবিতা না এটা কোনো গণকের গণনা না এটা কোনো সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক রব্বুল আলামিনের কাছ থেকে পাঠানো কিতাব ফারুক কাই প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণুবি তাহার যদি কেদে দোয়া আল্লাহ হয় আবু রে দিবা নাইলে দিবা ওই দোয়া উমরে ফারুকের হৃদয়ে ছোয়া লেগেছে এরপরে হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি বাণী এ কেমন কথা কে মোহাম্মদ তারপর শয়তানের ওয়াসওয়াসা আছে নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়বো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নরমাল ওষুধ এটাতে কাজ না হইলে ডোজ বাড়ায় একবার কাজ না হইলে অ্যান্টিবায়োটিক মারে আছে নাই আল্লাহ প্রথমে দুয়ার ছোয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপর রবুল আলামিন বলেন এবার তিন নাম্বার ডোজ সুরা তোহা দিয়ে আমি তোমার হৃদয়টারে उजाলা বানায় দেব রে উমার শয়তান আদি দিক খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানে ঘোষণা দেয়া হলো মক্কায় মোহাম্মদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ মুদ্রা দেয়া হবে ওমর ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লা পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই ইয়া আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাতাব আর তোমার বোন জামাই সাঈদ কদসাবা এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মোহাম্মদের মাথা কাটতেছে ওমরে ফারুক অবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন বোন ফাতেমা বিনতে খতাব বোন জামাই সাঈদ আর খাব্বা আপরাধী আল্লাহ হু তিনজন মিলে সুরা তহা তালাবাদ করছিলেন পড়েন আল্লাহ মক্কায় লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাব্বাব রাদি আল্লাহ হু একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াত এনে উমরে ফারুকের বোন আর বোন জামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুবানাল্লাহ পড়েন লুকিয়ে লুকিয়ে উমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদানা খাব্বাব বিছানার তলায় লুকিয়ে গেলেন উমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে সৈদান অমর রাজি আল্লাহ চালান বোনের গায়ে আঘাত শুরু করে দিল বোন জামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মোহাম্মদের মধ্যে কি জাদু নিয়ে এসে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদ তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমার দেখা ফাতেমা বলে ইন্ডাকারিজুন লায়মা সুহো ইল্লাল মতা হারুন ও আমার ভাই ও আমার তুমি না পাক তুমি কি লা লায়মা সুহু ইল্লাল মতা হারুন পবিত্রতা অর্জন না করেই কোরান ধরা যায় না সুবানাল্লা পড়ে না ওমরে ফারুক গোসল করে আসলে আসলে কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে খাইছে কথা বলছেন নাই বোধ প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে ধাক্কা তিন নাম্বার এখন আর একটা ধাক্কা খাবে গোসল করে আসলে ফাতেমা বিনতে খাতাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমের ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সুরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরআনের প্রেমে পড়ে গেলেন পড়েন সুবাহান আল্লাহ উমের ফারুক পড়তে আরম্ভ করলেন তহাবলাই

এটা রব্বুল আলমিনের পক্ষ থেকে এসেছে যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ তালা নিজেই এই কোরআন পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে আল্লাহ উনি খুব ভালো আরবি জানতেন পড়ার পরে আর ধৈর্য ধারণ করতে পারে না ওমর ছোট্ট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন আল্লাহ সুরা সুরাতহাটা হাতে নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে বিশ্বনবীর দিকে ছুটতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ কোথায় মোহাম্মদ তোমরা আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো বিশ্বনবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আর কাম ইবনে আল কামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতে ওমরে ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাহাবিরা বললেন নাবি আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্ব বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হবে আসতে দাও উমারে ফারুক এসে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু মুহাম্মাদান আবদুহু ওয়া আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল পড়লেন সুবহানাল্লাহ উমারে ফারুক যখন কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্ব নবীর হাতে হাত রাখলেন নয় মুসলিম সাহাবীদের মধ্যে খুশিয়ার আনন্দের বন্যা বইয়ে গেল

ওমরে ফারুক বললেন তাহলে ফাফি ইখতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেবো কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসান আমার সাথে বের হই ইখতিফা আর লুকায় লুকায় ক্যান আসেন আমরা বাইরে বেরোই বিশ্ব নয় বললেন ওমা আর এটা আমার কি জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলে না আমার দায়িত্ব একটা মিছিল দিতে চাই নবি আল্লাহর নামের তাকবির দিতে দিতে দারুলার কাম থেকে শুরু করে মসজিদ হারাম পর্যন্ত একটা মিছিল দি আমি মক্কা কাপাইয়া দেব অনুমতি দেন বিশ্বনবী দিতে চায় না উমর ফারুক অনেক বুঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিশ্বনবী সাহা ইসলামের কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন ন মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই এই এগারো জন নিয়ে আমি আল্লাহ নামের তাকবির দেব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামজাকে আর সামনে পাঁচ জন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনে আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আর কামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আরকামের ঘর উনি বলেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব সোমানাল্লাহ পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াতা মা ওয়ালাদু ওয়া তারমিলা জাওজাতুহু ফালিয়াসুদানি খেয়াল করে শুনেন কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করেন উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না এক বাক্যের ভাষণ দিয়ে গোটা বিশ্বকে ঝাঁকুনি মারা যায় চিল্লায় বলো ঠিক এক বাক্যের একটা ছোট্ট ভাষণ দিলেন মান মানা উম্ম কে আছো মায়ের এই মক্কায় কে আছো মায়ের বোক খালি করতে চাও ওয়ালাদু কে আছো বাচ্চাগুলোরে নিজের সন্তানগুলোরে গুলারে ইয়াতিম বানাতে চাও কে আছো তার মিলা যাও যে নিজের স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদ্দানি বুকের পাটা থাকলে আমি উমর রে থামাও ফালিয়া সুদ্দানি দেখি মক্কায় কার এত বড় বুকের পাটা কে আছো মায়ের বুক খালি করতে চাও সন্তান রেতিম বানাতে চাও স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদ্দানি পারলে আমারে ঠেকাও এই বলে উনি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে স্লোগান শুরু করে দিলেন এক এক স্লোগানে মক্কার মারুজাম থার থার করে কাঁপতে আরম্ভ করলো এই মিছিল মক্কায় কেউ দেয়নি মিছিলের আওয়াজ শুনে আবু উতবা আবুবা সব বের হইছে হয়েছে আমার এলাকায় এত বড় স্লোগান কার এত সাহস বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর ওমর রে দেখে দিছে একদম কারণ ওমরে ফারুককে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলেন ঠিক কিনা